তোমাকে ভালোবেসে যদি আমি পাপ করে থাকি, তবে প্রতিদিন আমার সে পাপের বোঝা বেড়েই চলেছে। তোমার ওই মুখ চাঁদের আলোর মতো কোমল, তুমিহীনা প্রতিটি রাত যেন অমাবস্যার অন্ধকার। দুর্ভাগা হৃদয়, ভালোবাসার নিস্তেজ চেহারা কে দেখতে চায়? হে বিধাতা, আমার কান্না কি তোমার কাছে যথেষ্ট নয়? প্রেয়সী যদি একবার মুখ তুলে চায়, মুহিব্বির জীবনের কাছ থেকে আর কিছু চাওয়ার নেই।